রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা মানে চারটে জিনিস। এক, মা মানে বিদ্যা শিখাবে। দুই, মা মানে শিষ্টাচার শিখাবে। তিন, মা মানে সাজগোজ করে পরিপাটি করে রাখবে। চার, মা মানে পাহারা দিবে। বুখারী মুসলিমের হাদিস। তোমার মা তোমাকে কি পাহারা দিল? তোমার মা তোমাকে কি পাহারা দিয়েছে? তোমার নখ বড় আছে, এটাই কি শিষ্টাচার? তোমার নখে নেইল পালিশ আছে, এটাই কি শিষ্টাচার? তোমার সামনে চুল ছোট আছে, এটাই কি শিষ্টাচার? তুমি নগ্ন পোশাক পরে থাকো, এটাই কি শিষ্টাচার? তুমি ভুরু তুলে চিকন করে রেখেছ, এটাই কি শিষ্টাচার? তুমি জোহর থেকে নিয়ে এখন পর্যন্ত দোকানে ঘুরে বেড়াচ্ছ, এটাই কি শিষ্টাচার? তোমার বাপ আছে, এটা তুমি বলতে পারো, আমি বলিনি, কোনোদিন বলবো না, ওটা তোমার চাচা। বাপ মানে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম স্বামী। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম স্বামী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনফিক আলা ইয়ালিক মিন তাওলিক, তুমি তোমার পয়সা দিয়ে তোমার ছেলে মেয়েকে লালন পালন করো, মানুষের মতো মানুষ করে গড়ে তুলো, ভালো করে শিক্ষা দাও। ওলা তারফা আনহুম আসাকা, তোমার লাঠিটা পরিবারের উপর থেকে উঠিয়ে নিও না। প্রয়োজনে আদর যদি কাজ না করে তাহলে লাঠি দিয়ে ঠিক করতে হবে। আদর কাজ না করলে কি দিয়ে ঠিক করতে হবে? লাঠি দিয়ে ঠিক করতে হবে। এটা আমি বলিনি, এটা আল্লাহর নবী বলছেন। আর পৃথিবীর সবচেয়ে বড় মানুষ ওটা দেখিয়ে দিয়েছেন বাস্তব। এই মেয়ে শোনো, আমি ওটা বলিনি, পৃথিবীর সবচেয়ে বড় মানুষ বাস্তব দেখিয়েছেন। তুমি এক মিনিট দেখো না, তোমার সাথে আছে আমি দুই তিন মিনিট। উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, কথা বন্ধ করেন, একটু খেয়াল করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা আমরা এক যুদ্ধ থেকে আসছিলাম, হঠাৎ করে আমার গলার হার হারিয়ে গেল। হারটা ছিল আমার বড় বোন আসমার, বুখারী মুসলিমের হাদিস। হার তো খুঁজে পায় না, সলাতের সময় হয়ে গেল, পানি নেই, অজু করতে পারি না, সলাত আদায় করতে পারি না, হার খুঁজেও পাচ্ছি না, যেতেও পারি না, সবাই বিপদে পড়ে গেল, জনগণ খুব বিপদে। জনগণ আমার আব্বাকে গিয়ে বলল, আপনি জানেন আপনার মেয়ে কি করেছে? কি করেছে? আপনার মেয়ে হার হারিয়েছে, আমরা খুঁজে পাচ্ছি না, এখান থেকে যেতে পারছি না, এখানে পানি নেই, অজুও করতে পারছি না, সলাত আদায় করতে পারছি না। এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আবু বকর সিদ্দিক আমার নিকটে আসলেন। এদিকে দেখেন, আবু বকর সিদ্দিক আমার নিকটে আসলেন, তখন আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন। আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন। ফালাকাজানি লাকজাতান শাদীদা, আমাকে এত জোরে মারলেন এই কোমরের উপরে, আমার স্বামী এইভাবে না থাকলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, এত জোরে মারলেন। এক মিনিট, এই অবস্থাটা বাংলাদেশের যদি হতো, আমাদের দেশের কোনো শ্বশুর জামাই মেয়ের ঘরে গিয়ে যদি দেখে যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে, তো শ্বশুর ওইদিকে আগাবে না এভাবে ঘুরবে? বুঝতে পারেননি মনে হয়? আমাদের দেশের গতিতে আগাবে কি এইভাবে ঘুরবে? তো এত বড় মানুষ এইভাবে না ঘুরে মেরে দিলেন। এখন দেখেন সবচেয়ে বড় মানুষে মারলেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। সবচেয়ে বড় মহিলাকে মারলেন কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারলেন। একবারে মা হাওয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সবার চেয়ে দামি। তিন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মারলেন। বিবাহিতা মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, হাত দিয়ে মারলেন, খোলা মাঠে মারলেন, চোদ্দ শত মানুষের সামনে মারলেন, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, বিবাহিতা বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, হাত দিয়ে মারলেন, দিন দুপুরে মারলেন, খোলা মাঠে মারলেন, চোদ্দ শত মানুষের সামনে মারলেন। এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন। ভুল কোথায়? গলার হার কোথায় হারিয়ে গেছে খেয়াল করেননি সেই জন্য। আর তুমি একটা মেয়ে ক্লাস টেনে পড়ো, জোহর থেকে হে করে বাজারে ঘুরে বেড়াচ্ছ, তোমার বাপ তোমাকে ধমকও দেয় না, এটা আবার বাপ? তোমার বাপের বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। তুমি একে চাচা বলো, একে বাপ বলিও না, একে চাচা বলো। এ কাপুরুষ, এ জাতিকে নষ্ট করেছে, এ তোমার মাকে নষ্ট করেছে, তোমাকে নষ্ট করেছে, তোমাদের পরিবারকে নষ্ট করেছে। বাপ বলবে কেন তাকে? তাকে বাপ বলবে কেন? এই যে দেখো না বাপ কাকে বলে। বাপ মানে আদর, বাপ মানে লাঠি, বাপ মানে আদর, বাপ মানে লাঠি। ওই বাপই শতবার আম্মু বলে ডাকবে, আম্মু দিয়ে যদি কাজ না হয় তাহলে কি দিয়ে ঠিক করবে? লাঠি। এই যে হাদিস বুখারী মুসলিম।
হাদিস তো বুখারী মুসলিম। এর নাম পিতে। দেশ চালাতে হবে, বাড়ি চালান। দেশ চালাতে হবে কেন? দেশ চালাবেন সময় পঁয়তাল্লিশ মিনিট। কয় মিনিট সময়? পঁয়তাল্লিশ মিনিট। জুলুম করে টিকতে চাইহেন না। ফেরাউনের সময় দু তিন মিনিট, ফেরাউন ডুবলো, এ এ ডুবলো, এ ডুবলো, এ নাই। ফেরাউনের চেয়ে বেশি বড় জালে। আর আদ সামুদ সবচেয়ে বড় জাল, এ বিদ্যুৎ নাই, তিরিশ সেকেন্ডের মধ্যে হারিয়ে গেছে আদ সামুদ। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ওরা। লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তাদের মতো শক্তিশালী জাতি পৃথিবীতে কোথাও সৃষ্টি করা হয়নি, হবে না কখনো। ওরা তিরিশ সেকেন্ডের মধ্যে ধ্বংস হয়ে গেছে। ফেরাউন ধ্বংস হয়ে গেছে দুই তিন মিনিটের মধ্যে। আর আপনাদের নেত্রীর সময় হলো পঁয়তাল্লিশ মিনিট। জুলুম করো না, দাগাবাজি করো না, রাহাজানি করো না, জুয়াচুরি করো না, চাঁদাবাজি করো না, জাতির জন্য ভারী হয়েও না। তোমাকে দেখলে আমার কষ্ট হয়। গাইবান্ধার সাথে আমি অনেকভাবে জড়িত। গাইবান্ধা বিহার সাহেবের বাড়ি, গাইবান্ধা শ্বশুরের বাড়ি, তো এলাকা আমার শ্বশুরের বাড়ি, এই এলাকার সবাই আমার সাথে একবারে ওতপ্রোতভাবে জড়িত। আমি মন দিয়ে আপনাদেরকে ভালোবাসি, দুঃখিত। শোনো ছেলে, এই ছেলে শোনো, ঠাকুর মুসলমানের শত্রু, ঠাকুর জাতির শত্রু, ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, ঠাকুর বাঙালিদের শত্রু। যেদিন ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলমান ইংরেজদের হাতে নির্যাতিত, সেই দিন ঠাকুর লন্ডনে মুচপাকায়। সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে বলবে? আমি Abdur Razzak bin Yousuf এক মিনিটের জন্য বলিনি, আমার ছেলে মেয়ে বলে না। সেই ঠাকুর বলে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। সকালে ঘুম থেকে উঠেই আমার ছেলে মেয়ে সেরেক করে, ঠাকুরের গান চালাবো কেন? এই দেশে আঠারো কোটি মানুষ আছে, কেউ একটা এমন ছেলে জন্ম দিল না যে একটা গান বানাতে পারবে, যেই গান বাঙালি ছেলে মেয়ে বলবে। তোমার লজ্জা হয় না কেন? তোমার শরম হয় না কেন? তোমার বাপ কেন বলে যে আমার ছেলে খুব মেধাবী, আমার ছেলে বড় ডাক্তার, আমার ছেলে বড় ইঞ্জিনিয়ার? এ কথা তোমার বাপ বলে কেন? তোমার বাপ জানে না যে তুমি প্রতারক? তুমি তো সেই কোম্পানির ওষুধ লেখো যে কোম্পানি তোমাকে টাকা দিয়েছে। কে তোমাকে বড় ডাক্তার বলেছে? আমি তো বলিনি। তোমার বাপ জানে না তুমি চোর, ইঞ্জিনিয়ার, তুমি প্রায় তো চুরি করে খাও। তোমার বাপ তোমাকে কেন পড়ালছে? তুমি কেন মাঠে জাতির সামনে বলতে পারলে না? আঠারো কোটি বাঙালির এমন কোন ছেলে হলো না যেই ছেলের বাংলা এদেশে গান এদেশের ছেলে মেয়ে বলবে। ঠাকুরের গান কেন? আরে ঠাকুর বাঙালিদের শত্রু, ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, ঠাকুর মুসলমানের শত্রু, ঠাকুর জাতির শত্রু, ঠাকুর সারা ভারত বাংলাদেশ পাকিস্তানের শত্রু। যেদিন ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলমান ইংরেজদের হাতে নির্যাতিত, সেদিন ঠাকুর লন্ডনে মুচপাকাই। সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে বলবে? ঘুম থেকে উঠে সেরেক করে, তার নাম বাংলাদেশ। তাহাজ্জুদ পড়ে জান্নাত হবে কি করে? জান্নাত আগে হারিয়ে গেছে।
ও তো লা ইলাহা ইল্লাল্লাহ কেটে গেছে। পড়াশোনা করছো কেন? এই ছেলেরা পড়াশোনা করছো কেন? কে বলেছে তোমার বাপ মেধাবী? আমি বলিনি। কে বলেছে তোমার মা মেধাবী? আমি Abdur Razzak bin Yusuf বিগত নব্বই সাল থেকে না এখন পর্যন্ত বলিনি। বিরানব্বই সালে আমি সাঘাটা কলেজ মাঠে এসেছি, বক্তব্য শেষ হয়ে গেছে, তখন আমি কথা বলছিলাম। নব্বই বিরানব্বই সাল থেকে আমি আসি, এ দেশের সাথে সম্পৃক্ত। আমি এই বাক্য থেকে ফিরে আসিনি, এভাবে বলছি। সম্মানিত দিনী ভাই বোন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন একটু, চারটা কাজ করলেই জান্নাত। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। তিতা লাগলেও মিঠা লাগলেও স্বামীকে মেনেই চলতে হবে। তিতা লাগলেও মিঠা লাগলেও স্বামীকে মেনেই চলতে হবে। আমি বুঝলাম যে আব্দুর রাজ্জাক সাহেব আপনি উঠলেই আমাদেরকে কটাক্ষ করে বলেন, আমার স্বামীর মুখ এত খারাপ যে তার মুখের দিকে আমি তাকাতে পারি না। সেটা আমি জানি, সেটা আমি বুঝি যে আপনার স্বামীর মুখ খুব খারাপ, আপনার গতিবিধিও আমি বুঝি। তখন আপনি আপনার বৌমাকে বলেন, খালেদা তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো। যখন বৌমা থাকে না তখন আপনি বলেন আপনার মেয়েকে যে আসমা তোর আব্বাকে এক গ্লাস পানি দিয়ে। যখন কেউ থাকে না তখন আপনি এক গ্লাস পানি নিয়ে সামনে গিয়ে থ্যাককস করে রেখে চলে যান। আপনি তাকে সহ্য করতে পারেন না, এটা আমি বুঝি। এরপর আপনাকে আমি বলছি, আমি আপনার দিনী ভাই, আপনি এই স্বামীর সাথেই থাকেন, ভালো হবে। যদি নাই থাকতে পারেন তাহলে খোলা তালাক করে নেন, ইসলাম পথ রেখে দিয়েছে। কাজীর কাছে গিয়ে খোলা তালাক তার কাছে পাঠিয়ে দেন, তিরিশ দিন পর অন্য জায়গাতে বিবাহ বসতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ঝুলন্ত হয়ে থাকবেন, কথা বলবেন না, মাস মাস কথা বলেন না, সপ্তাহ সপ্তাহ কথা বলেন না, মনে মনে ঘৃণা করে চলেন, এভাবে সংসার চলবে না। ভুল হচ্ছে, দেখুন আপনার ভুল হচ্ছে, দেখুন আপনার ভুল হচ্ছে। একটা কথা শোনেন, মনে রাখবেন, একটা কথা শোনেন, মনে রাখবেন, শোনেন। প্রত্যেক দিন সকালে ইবলিস শয়তানদেরকে বলে, মানুষকে পাপী কর, যা মানুষকে পাপী কর, বিকালে রিপোর্ট দিবি। তো একজন শয়তান বিকালে এসে বলে, জাহাপনা, ইবলিসকে বলে, জাহাপনা, হ্যাঁ বল কি হয়েছে? আমি মানুষকে জেনা করিয়ে দিই, যা যা, এটা কোনো পাপ হয়নি, যা। তো আর একজন বলে, জাহাপনা আমি একটা মানুষকে হত্যা করিয়ে দিই, যা, এটা কোনো কাজ হয়নি, যা। একজন মানুষকে আমি নামাজ পড়তে দিইনি, যা, এটা কোনো কাজ হয়নি। একজন এসে বলছে, জাহাপনা আমি স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বাঁধিয়ে দিয়েছি। যেমন বলে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগিয়ে দিয়েছি, তেমন একবারে ইবলিস চেয়ার থেকে উঠে তাকে বুকে জড়িয়ে ধরে বলে, একটা কাজ করেছ।
স্বামী স্ত্রী, এ কথা আল্লাহ নবী বলছেন, এটা আমি বলিনি। এ কথা আল্লাহ নবী বলছেন, আমি বলিনি। স্বামীর সংসার আপনি তিনটা কাজ করবেন না। উপস্থিত বৈঠকের মুসলিম বোন শুনেন, তিনটা কাজ করবেন না। এক, অভিমান করবেন না। অভিমান কি জিনিস? কই তুমি তো একদিন আমাকে স্বপ্নপুরী দেখতে নিয়ে গেলে না, এর নাম অভিমান। কই তুমি কোনো ঈদে তো আমাকে একটা ভালো শাড়ি দিলে না, এর নাম অভিমান। অভিমান করলেই সংসার যাবে। দুই, অভিযোগ। তোমার মা এ বলে আমাকে, তোমার বাপ এ বলে, তোমার বোন এ বলে, তোমার বাপ এ বলে, তোমার বোন এ বলে, তোমার মা এ বলে, এর নাম অভিযোগ। অভিযোগ করবেন না, সব খেয়ে নেন। ননদে যা বলেছে বলেছে, দেবর যা বলেছে বলেছে, শাশুড়ি যা বলেছে বলেছে, আপনি একটা পাথর। আরে আপনি এটা সহ্য করছেন না কেন? আমাকে এমনও কিছু কিছু গালি দেয় মানুষ, গালিটা শুরু করা আমার মাকে দিয়ে, এর পরেও আমি তাকে বলি, যখন কথা বলা শেষ করে তখন আমি বলি যে ভাইজান, আবার রিং দিয়ে বলি, ভাইজান আর কিছু গালি ছিল? আমি তার কথাটা গায়ে নিনি, কোনোদিন গায়ে নি না। আমি মোবাইলে রিং হলে অন করতে পারি, মোবাইলে কি আছে সেটা আমি দেখতে জানি না, আমি দেখিও না। জীবনে কোনোদিন অভিযোগ করবেন না আর প্রতিবাদ করবেন না। হ্যাঁ, তোমার ভাই কথা বললো কেন, তোমার মা আমাকে কথা বলে কেন, তোমার মা কি পেয়েছে? এই তিনটা করবেন না। মুখে বলবেন, যেভাবে তোমাকে ভালো লাগে আমাকে সেভাবেই ভালো লাগে। চিকন কাপড়ে তুমি খুশি তো আমিও খুশি, মোটা কাপড়ে তুমি খুশি তো আমিও খুশি, লবণ ভাতে গায়ে বান্ধা লবণ ভাতে দুপুরে তোমার চলে তো আমারও চলে। আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিমান অভিযোগ থাকিবে না। এই কথা আপনি বলেন, শয়তান চুপটি লেগে চলে যাবে, শয়তান আপনার কিছু করতে পারবে না। মনে রাখবেন তিনটা কাজ: অভিযোগ করবেন না, অভিমান করবেন না, প্রতিবাদ করবেন না। চারটা কাজ: পাঁচ ওয়াক্ত সালাত, রমজান মাসের সিয়াম রোজা, স্বামীকে মেনে চলা, জেনায় লিপ্ত হবেন না। কোনোদিন যদি জেনা হয়ে গিয়েই থাকে, আজ থেকে কান্নাকাটি করে, জেনা আল্লাহর সাথে জড়িত পাপ, সহজেই ক্ষমা হবে। মানুষের বদনাম গিবাত করবেন না, বদনাম গিবাতের ফলাফল জান্নাত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মানুষের বদনাম গিবাত করে তারা জাহান্নামে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বদনাম গিবাত করে তারা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা বলেন, যারা বদনাম গিবাত করে তারা জাহান্নামে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, এটা আপনাদের হলদিয়া মাদ্রাসা, হলদিয়া একটা ঐতিহ্যপূর্ণ গ্রাম, হলদিয়া একটা হলদিয়ার মাঠটা একটা ঐতিহ্যপূর্ণ মাঠ।
অবশ্যই একে মূল্যায়ন করবেন, বারো মাস সহযোগিতা করে, দোয়া করে। আমি সর্বপ্রথমে অনুরোধ জানাই, মহিলা পুরুষ সবাই আপনারা এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, মুখে দোয়াটা আগে করবেন, তারপরে কম হোক বেশি হোক সহযোগিতা করবেন। সম্মেলনে আসলে কেউ খালি হাতে আসবেন না, পাঁচশো টাকা হোক, পাঁচ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, অবশ্যই সাথে নিয়ে আসবেন। এটাকে আপনি মূল্যায়ন করার চেষ্টা করবেন। আমি Abdur Razzak bin Yousuf আপনাদের সার্বিক কল্যাণ কামনা করে। ও বই আছে, আব্দুল্লাহর বই আছে আল্লাহর পথে যাত্রা, আর যেগুলো বক্তব্য দিচ্ছিলাম উপদেশ বই আছে। আর আমি নামাজ শিক্ষা বইটা একবারে আমি হাতে কলমে লিখেছি অক্ষরে অক্ষরে। আর আলী ইতেসাম পত্রিকা গুরুত্বপূর্ণ ফতোয়া পঞ্চাশটা আছে, বারো জন বড় বড় মুফতি দিয়ে ফতোয়া দেওয়া হয়। বই আছে কোথায়? গাড়ি আছে কোথায়? বাইরে, এই সামনে মনে হয়, এই সামনে আমার হাতের ডান দিকে গাড়ি আছে বাইরে। অবশ্যই পত্রিকার দাম যে কত, পত্রিকার দাম মনে হয় তিরিশ টাকা, পত্রিকার দাম হয়তো তিরিশ টাকার, অন্য বইয়ের গায়ে যে লিখা আছে সেটাই দাম। আব্দুল্লাহর বই আছে দেখেন, আল্লাহর পথে যাত্রা। আর সলাতের উপরে বই, নাস ফালাক পড়ো, গায়ে বেশি ফুঁক দিবা সকাল সন্ধ্যা, ফালাক আর নাস। দাড়ি কাটা যাবে কি? দাড়ি ছোট করাও কাবিরা গুনাহ, চেঁচে ফেলাও কাবিরা গুনাহ। দাড়ি চাঁচলে চোখের পাওয়ার কমে যাবে, দাড়ি চাঁচলে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে। আমার পিতা সালাত আদায় করে, আবার শয়তানি করে, পরে আবার না বললে আমি না পড়লে কি হবে, এভাবে বলে। তুমি বলতে থাকো তোমার আব্বাকে, দেখা যাক কতদূর পর্যন্ত তার তাকদির। আমি একজন কওমি মাদ্রাসার ছাত্র, আমার বয়স সতেরো বছর। আমার মাঝে মাঝে মাতে ঘুমন্ত অবস্থায় হঠাৎ ঘুম ভেঙে যায় আর খুব ভয় লাগে মৃত্যু সম্পর্কে। তুমি ওই সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বা আর আয়াতুল কুরসি আর এখলাস ফালাক নাস পড়ে শেষ এভাবে হাতে থুতু দিয়ে মুখের উপর দিয়ে ধরে পা পর্যন্ত নিয়ে যাওয়া যতদূর চলে, তিনবার। এটা কেটে যাবে ধীরে ধীরে ইনশাআল্লাহ। বিবাহের পরে বাচ্চা নিতে চায় না স্ত্রী, কারো
মা নিতে দেয়নি,
কারো নিতেও কি জানতে চায়?
কারো মা নিতে দেয়নি।
ও না, স্ত্রী নিতে চায় না, এটা বাচ্চা নিতে চায় না, এটা তোমারও বোকামি, তোমার স্ত্রীরও বোকামি। বাচ্চাকে নিজ গতিতে আসতে দাও, তাকদির নিজের উপরে চাপিয়ে নিও না, আল্লাহ লিখেছে, আল্লাহর উপরে ভরসা করো। এইভাবে দুদিন বাঁচতে এসে এইসব বোকামি করে বাঁচার সুযোগ নেই। স্ত্রী বিবাহের পরে বাচ্চা নিতে চায়, কিন্তু স্ত্রীর মা নিতে দেয় না। ওর স্ত্রীর মায়ের মাতাব্বরি কেন তোমাদের সংসারে? ওর মাতাব্বরি করে এখানে, ও তো আল্লাহ হারিয়েছে, তুমিও হারাবা।
ছেলে বড় হয়েছে কিন্তু কোনো
কোনো অন্য মেয়ের সঙ্গে মেয়ের সঙ্গে কথা বলে,
কোনো অন্য মেয়ের সঙ্গে কথা বলে, মা বাবা জানে কিন্তু কোনো ব্যবস্থা নেয় না।
ব্যবস্থা নেয়।
এরা যা পাপ করে সব বাপ মায়ের হয়, সমান সমান, এক পাপ তিন ভাগে বিভক্ত। ওরা দুইজন মিলে যা করে ওর বাপ মা একাই করে। শেখ আপনি বললেন ব্যবসা করা হালাল, তাহলে
Sound system mic.
Sound system mic ব্যবসা করা যায়? হ্যাঁ যায়, তবে যে গান বাজায় দুর্গা পূজা যায়, ওটা হারাম, ওটা দিয়ে আবার মাপ হবে না, ওটা সেরেক। খুব সাবধান, রুজি উপার্জন তো সাবধান হয়ে করতে হবে, হালাল রুজি বলা আছে। হাইজ অবস্থায় কি কোরআন ধরা যাবে? জি, কোরআন ধরে পড়েন, হাইজ অবস্থায় কোরআন ধরে পড়েন। ফরজ গোসল না করে সলাৎ পড়া যাবে কি? না, তবে গোসল করলে রোগ ব্যাধি হবে, ঠান্ডা লেগে যাবে, তাহলে তায়াম্মুম করে পড়েন। ঠান্ডা লেগে যাবে মনে করলে ফরজ গোসলের সময় গোসল করিয়েন না, বিসমিল্লাহ বলে তায়াম্মুম করেন, সলাত আদায় করেন। গোসলের ব্যবস্থা আছে কিন্তু অনেক মানুষ বাসায়, তাহলে কি করব? অনেক মানুষের সামনে গোসল করবে, এটা তো আমাদের দেশের শরম, ওটা তো শরীয়তের শরম নয়, ওটা আমাদের দেশের শরম। কোনো পরিবারে যদি চার বা পাঁচজন ছেলে মেয়ে থাকে, বাবাকে ফুসলিয়ে এক বা দুইজন জমি লিখে নেন, বাপ দিলেও কাবিরা গুনাহ জান্নাত হবে না। আর ছেলেরা ফসলে এরাও কাবিরা গুনাহ করেছে, এরা প্রতারক, ধোকাবাজ। শায়েখ, বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে পনেরো বিশ বছরের ছেলেমেয়েরা সঠিকভাবে সালাত আদায়ের পদ্ধতি জানে না, অনেকে জানতে ইচ্ছুক। বক্তৃতা শুনতে বলো, এটা নেটে বের করতে বলো, সালাত Abdur Razzak bin Yousuf পদ্ধতি সহ বাস্তব দেওয়া আছে। বই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচালিত সালাত উদ্বুদ্ধ করো, তুমি নিজে দাও, চেষ্টা করো। শেখ, আমি আপনার খুব বড় একজন ভক্ত, আমি সৎভাবে হালাল পদ্ধতিতে ব্যবসা করতে চাই, কিন্তু বর্তমান যুগে হালালভাবে ব্যবসা করা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। চেষ্টা করো, চেষ্টাই যথেষ্ট, চেষ্টাতে যেন তোমার ত্রুটি না থাকে, তারপরে যদি কোনো ভুল ত্রুটি চলে আসে আল্লাহ মাফ করবেন।
প্রশ্নটা হলো, আমি আমার মাকে যখন কোরআন ও হাদিসের কথা বলি তখন সে আমার কথা শুনতে চায় না। আমি যখন সেই কথাগুলো বলি তখন আমাকে বদদোয়া দেয় এবং আমাকে সন্তান হিসাবে ঘৃণা করে। যেমন আমি যদি আমার মাকে বলি সুদ খাও, সুদ খাও না, খাওয়া পাপ, তখন আমাকে বলে তুই বড় হয়ে সুদ খাবি ইত্যাদি। ওর মা বলে তুই বড় হয়ে সুদ খাবি। তোমার মায়ের মেয়ে সব মিথ্যা দোয়া বদদোয়া কবুল হবে না। আমাদের চাঁপাই নবাবগঞ্জে বলে চামারের দোয়ায় বদদোয়া যদি গরু মারা যেত তাহলে সব গরু একদিন মরে যেত, ও চামড়াটা নিয়ে যেত। তো এরকম মিথ্যা দোয়া তোমার মায়ের হলে কি হবে? এগুলো কবুল হবে না, চিন্তা করো না। তোমার মাকে তুমি বলতে থাকো। নামাজের পর ইয়াসিন ওয়াকিয়া আমল করা যাবে? জি না। নামাজের পর সূরা ইয়াসিন সূরা ওয়াকিয়া আমল করা বিদাত। এমনি যখন কোরআন তেলাওয়াত করো শুরু থেকে শেষ পর্যন্ত তখন পড়বে। নামাজের পরে এখলাস ফালাক নাস, নামাজের পরে এখলাস ফালাক নাস, ফজরের পরে তিনবার করে, মাগরিবের পরে তিনবার করে। মাগরিবের সুন্নাত সালাতে শুধু তাশাহুদের পরে সালাম ফিরানো যাবে কি? ফিরতে পারেন। অসুস্থতার কারণে ঘুমিয়ে ঘুমিয়ে গেলে গভীর রাতে উঠে নামাজ পড়লে হবে কি? পড়বেন অবশ্যই। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। হুজুর, আমার বিয়ের বয়স হয়েছে, কিন্তু বড় ভাই বিয়ে না করার কারণে আমাকেও বিয়ে দিচ্ছে না। তোমার বাপকে আমার সাথে দেখা করতে বলো, বা তোমার আব্বার নাম্বার দাও, আমি বিবাহের ব্যবস্থা করে দিচ্ছি ইনশাল্লাহ। তোমার বাপ মায়ের হয়তো বেটা বোকামি, তোমার বড় ভাই বিবাহ না করলে, এগুলো তো আল্লাহ রসুল বলেছেন, ছেলে মেয়ে যদি বড় হয়ে যায়, বাপ মা যদি বিবাহ না দেয়, সেই ছেলে মেয়ে যদি কোনো পাপ করে সেই পাপ বাপ মায়ের হবে। এই তো আদর্শ পরিবারে আলোচনা বিস্তারিত দেওয়া আছে। যাওয়ার সময় কেউ বই ছেড়ে যাবেন না। আবদুল্লাহর বই আছে, আবদুল্লাহর হয়তো বা আরও বই আছে, সেগুলো দেখে যাবেন। ব্যতিক্রম বই আল্লাহর পথে যাত্রা পড়েন, তারপরে সলাতের উপরে বই পড়েন, উপদেশ বই পড়েন।